সামনে জামাই ষষ্ঠী আসছে, তাই বাড়িতে যদি এইভাবে রসগোল্লা বানিয়ে বাড়ির জামাইকে খাওয়ানো যায় সত্যি কিন্তু খুবই খুশি হবে। তাই চলুন আজকে আমি বানিয়ে দেখাবো জামাই ষষ্ঠী স্পেশাল বাড়িতে তৈরি রসগোল্লা, একদম দোকানদারের মতো বাইরে ভেতরে সব জায়গায় স্পঞ্জি। কীভাবে বানিয়েছি পুরো ভিডিওটা আপনারা দেখবেন, একটু স্কিপ করবেন না। আমি এখানে 2 লিটার গরুর দুধ নিয়েছি, আপনারা প্যাকেট দুধ দিয়েও করতে পারেন। গরুর দুধ হলে কি হয়, ছানাটা একটু বেশি বেশি হয়। আমি এখানে 2 লিটার গরুর দুধ নিয়েছি। দুধটাকে ভালো করে প্রথমে জাল দিয়ে নিতে হবে, একটা বলক এলেই তারপর লেবুর রস দিয়ে আমি ছানাটা কাটাবো। আপনারা চাইলে এটা ভিনিগার দিয়েও ছানা কাটিয়ে নিতে পারেন। দুধটা বসিয়ে দিয়ে কিন্তু খুব হাই হিটে জালন দেবেন না, তাহলে সঙ্গে সঙ্গে দুধটা উতলে পড়ে যাবে। জালনটাকে মিডিয়াম রাখতে হবে।
এখানে আমি 3টে পাতিলেবুর রসটাকে বের করে নিয়েছি, তার সঙ্গে আমি 4 টেবিল চামচ জল মিশিয়ে রেখেছি। যতটা পরিমাণ জল ততটা পরিমাণ রস সম পরিমাণ মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে ভিনিগার দিয়েও ছানাটা কাটাতে পারেন।
দুধে একটা বলক এসে গেছে, মানে একটা ফুট ধরে গেছে। এবার দিয়ে দেবো আমি লেবুর রস। এখানে কিন্তু খুব বেশি দুধটাকে ফোটাতে যাবেন না, তাহলে পড়ে যাবে। আর লেবুর রসটা দিয়ে কিন্তু জালন দেবেন না, উনুনে জালনটা বন্ধ করে দেবেন। আপনারা গ্যাসে করলে গ্যাসটাকে একদম লোতে রাখবেন। আমার কড়াইটা ভরে গেছে দুধে, সেই জন্য আমি জালনটা বন্ধ করে দিয়েছি। আর লেবুটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ছানাটা কেটে গেছে, কত সুন্দর দেখুন, আর কত ছানা হয়েছে। ছানাটা খুব ভালো করে ছেঁকে নিতে হবে, একটু যেন জল না থাকে।
ছানাটাকে আমি ছেঁকে নিয়েছি, এটাকে আবার এক্সট্রা ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিতে হবে। লেবুর যে গন্ধটা আছে সেটা চলে যাবে। আর ছানার মধ্যে জলটা দিলে ছানাটা বেশি কুক হবে না। এটাকে আমি ভালো করে ধুয়ে নেব। ছানার যে এই জলটা অনেক উপকারী, খালি পেটে যদি এক গ্লাস খাওয়া যায় পায়খানা কিন্তু একদম পরিষ্কার হয়, পেটও ভালো থাকে। এটাকে আপনারা ঠান্ডা করে কোনো কাঁচের বয়ামে ভরে রেখে দিতে পারেন, প্রয়োজন মতো ব্যবহার করতে পারেন। বা এই ছানার জলটা দিয়ে কিন্তু আবারও ছানা কাটানো যায়। এটাকে আমি ধুয়ে নিয়েছি ভালো করে, এটাকে রেখে দেবো এই অবস্থায় জল ঝরার জন্য আধ ঘন্টা রেখে দেবো। আধ ঘন্টায় ছানার যে এক্সট্রা জলটা রয়েছে সেটা একদম বেরিয়ে যাবে। আমি এইভাবে হাত দিয়ে চিপে চিপে আর জলটাকে বের করবো না, এমনিই রেখে দিলাম। আধ ঘন্টা পর ফিরে আসছি।
ছানাটাকে আমি একটা থালার মধ্যে নিয়ে নিয়েছি, দিয়ে এটাকে আমি এই যে বড় বড় ডেলাগুলো আছে সেগুলোকে ভেঙে নেব। হাত দিয়ে একটু এইভাবে প্রথমে মাখিয়ে নেব। মাখিয়ে নিলে কী হবে, ছানার যে বড় অংশটা আছে সেটা একদম মিহি হয়ে যাবে।
1 চামচ মতো ময়দা, ময়দাটা খুব বেশি দেওয়া যাবে না। এবার আমি সব কিছুকে খুব ভালো করে হাতের এই অংশটা দিয়ে এইভাবে ছানাটাকে ভালো করে ঘষে ঘষে মেখে নিতে হবে, ছানার মধ্যে যেন কোনো রকম দানা ভাব না থাকে। একদম মসৃণ একটা ডো তৈরি করতে হবে। দেখুন হাত দিয়ে এই অংশটা দিয়ে চাপ দিলে একদম স্মুথ হয়ে যাচ্ছে। এইভাবে করে আমি এটাকে 2 থেকে 3 বার ঘুরিয়ে ঘুরিয়ে মেখে নেব।
ছানা ছেঁকার সময় যদি জল থেকে যায় তাহলে কিন্তু মিষ্টিটা একদমই ভালো হবে না। ছানাটা আমার মাখানো হয়ে গেছে। যখন দেখবেন থালা থেকে ছেড়ে ছেড়ে যাচ্ছে তখন বুঝতে হবে ছানাটা খুব সুন্দরভাবে মাখানো হয়ে গেছে।
দুটা গরম
এবার আমি দেখাবো নকুলদানার কামাল। নকুলদানা দিয়ে যদি মিষ্টিটা বানানো যায় তাহলে ভেতর থেকে মিষ্টিটা একদম স্পঞ্জি হবে। একটা মিষ্টির মাপে ছানাকে নিয়ে একটু গোল করে হাতের মধ্যে আবার একটু চাপটা করে নিয়ে মাঝখানে একটা একদম মাঝ বরাবর দিতে হবে একটা নকুলদানা। নকুলদানা তো সবার ঘরেই থাকে, ঠাকুর ঘরে, সেখান থেকে কয়েকটা নকুলদানা নিয়ে নেবেন। নকুলদানাটাকে মাঝখানে ভরে খুব সুন্দর করে গোল করে নিতে হবে। যখন মিষ্টিটা রসের মধ্যে ফোটানো হবে তখন কিন্তু ভেতর থেকে যখন ওই নকুলদানাটা গলবে মাঝখানটা খুব সুন্দরভাবে ফাঁকা এবং স্পঞ্জি হয়ে যাবে। এটাই হচ্ছে নকুলদানার কামাল। একে করে আমি সবগুলোকে তৈরি করে নেব। আবারও একটা নকুলদানা দিয়ে দেব। আমি এভাবে প্রত্যেকটা মিষ্টির মাঝখানে একটা করে নকুলদানা দিয়ে দেবো। নকুলদানা দিলে কিন্তু মিষ্টিটা ভেতর থেকে খুব সুন্দরভাবে স্পঞ্জি হয়ে যায়। আপনারা একবার বাড়িতে মিষ্টি বানানোর সময় এভাবে নকুলদানাটা দিয়ে দেখবেন, এর ফলাফলটা আপনারা হাতে নাতেই পেয়ে যাবেন। যদি আমার এইরকম ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা পুরানো বন্ধু রয়েছে তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। একইভাবে আমি সবগুলোকে তৈরি করে নেব। সবগুলো তৈরি করে নিয়ে ফিরে আসছি। আমি এখানে একটু বড় সাইজের বানাচ্ছি, আপনারা যেমন সাইজের বানাতে চান সেরকমই বানিয়ে নিতে পারেন।
সবকটাকে আমি এইভাবে গোল্লা বানিয়ে নিয়েছি। আপনারা যেমন সাইজ বানাবেন সেরকমই বানিয়ে নিতে পারেন। আমার এখানে 2 কিলো দুধে মোট 20টা মিষ্টি হয়েছে। আমি এক বাটি চিনি নিয়েছি। এই বাটি মেপে আমি 4 বাটি জল দিয়ে দেবো।
এখানে আমি 4টে এলাচকে থেতো করে নিয়েছি, এলাচটা দিয়ে দিলাম। এলাচটা দিলে খুব সুন্দর একটা গন্ধ হয় মিষ্টির। রসটা আমার টকবগিয়ে ফুটছে। এবার আমি দিয়ে দেব মিষ্টির বলগুলো। ফুটন্ত রসেই কিন্তু মিষ্টির বলগুলো দিতে হবে, আগে থেকে দিলে কিন্তু একদমই মিষ্টিটা গলে যাবে। এইরকমভাবে রসটা ফুটবে সেরকমই অবস্থায় দিতে হবে। মাঝে মধ্যে যদি এইভাবে বাড়িতে মিষ্টি বানিয়ে খাওয়া যায় সত্যি খেতে খুবই ভালো লাগে। দোকানের মিষ্টি তো অনেক সময় ময়দা মিশিয়েই তৈরি করে। আমরা যদি বাড়িতে এইরকমভাবে খাঁটি মিষ্টিটা বানিয়ে খেতে পারি, না হলো বা দোকানের মতো, খেতে কিন্তু সত্যিই ভালো লাগে।
মিষ্টিগুলোকে সাইড থেকে এইভাবে একটু রসটা তুলে তুলে দিলে সাইডে যে মিষ্টিগুলো আছে সেগুলোও খুব সুন্দরভাবে একসঙ্গে তৈরি হয়ে যাবে। এইভাবে একটু হাতা দিয়ে মাঝখানে প্রেস করবেন, তাহলে মিষ্টিগুলো আপনা আপনি সুন্দর ঘুরে যাবে।
দেখুন কত বড় বড় হয়ে গেছে।
হাতাটা দিয়ে কিন্তু আলতো হাতে প্রেস করবেন, খুব জোরে প্রেস করবেন না, তাহলে মিষ্টিগুলো গলে যাবে। আমি এভাবে 1 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আঁচটাকে কিন্তু আমি বন্ধ করে দিয়েছি। এই আঁচ বন্ধ করে আমি ঢেকে রাখবো 1 মিনিট। আমি আর জ্বালন দেবো না। এই যে হালকা তাপে মিষ্টিটা আমার বসে থাকবে। আমি ফুল হেঁটে মিষ্টিটাকে ফুটিয়েছি 15 মিনিট, তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম 1 মিনিট, তারপর হালকা আঁচে বসিয়ে রেখেছি 5 মিনিট। দেখুন মিষ্টিগুলো কত সুন্দর হয়ে গেছে, রস এর মধ্যে ঢুকে গেছে, মিষ্টিগুলো ডুবে গেছে অনেকটাই রসের মধ্যে, বুঝতে হবে তাহলে মিষ্টিটা আমার তৈরি হয়ে গেছে।
মিষ্টিগুলো দেখুন কত সুন্দর হয়েছে। মিষ্টিগুলো এখন গরম আছে, এটাকে একদম ঠান্ডা করে খেতে হবে। আমি একটা মিষ্টি কেটে দেখাচ্ছি আপনাদের কেমন হয়েছে ভেতর থেকে স্পঞ্জি। দেখুন ভেতরটা দেখুন একদম ফাঁপা আর একদম জালিদার হয়েছে মিষ্টিটা।